আসসালামু আলাইকুম। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে আমাদের coxbazar সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকত দেখতে প্রতিদিন হাজারো পর্যটক ছুটে আসেন কক্সবাজারে। আজকে আমিও আমার ফ্যামিলি সহ রংপুর থেকে রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। প্রায় সাতশো কিলোমিটার দীর্ঘ এ পথ অতিক্রম করব শাহ ফতেহ আলী এসি স্লিপার বাসে করে। আমার এই দীর্ঘ যাত্রাপথের মুহূর্তগুলো তুলে ধরব এই ভিডিওতে। আশা করছি ভালোই লাগবে। বন্ধুরা, এখন বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিট। আমরা চলে আসলাম রংপুর কামারপাড়া bus স্ট্যান্ডে। এখান থেকে কয়েক মিনিট পর পর বাসগুলো ছেড়ে যায় দেশের বিভিন্ন প্রান্তে। আমরা কক্সবাজারে যাচ্ছি শাহ ফতেহ আলীর এই এসি স্লিপার বাসে করে। আমাদের গাড়ি ছাড়বে বিকেল চারটায়। আমি সিট নিয়েছি সর্বমোট চারটি, দুটি বিজনেস ক্লাস সিট, এই দুটি হচ্ছে বিজনেস ক্লাস সিট, একটিতে আমার মেয়ে আর একটিতে আমি। আর স্লিপার সিট নিয়েছি দুইটি, এই দুইটি স্লিপার সিটে আমার ছেলে মেয়ে এবং আমার wife. Rangpur to Coxbazar business class সিটের ভাড়া হচ্ছে তেইশশো টাকা করে এবং স্লিপার সিটের ভাড়া হচ্ছে সাতাইশশো টাকা করে। আমি চারটি সিট কিনেছি, ভাড়া পড়েছে দশ হাজার। আমরা বাবা আর মেয়ে একসঙ্গে যাচ্ছি coxbazar. তোমার কেমন লাগছে মা বলো? ভালো লাগছে? যাত্রার শুরুতে আমাদেরকে কমপ্লিমেন্টারি এক বোতল পানি এবং এক পিস কেক সার্ভ করা হলো। চলতে চলতে আমরা চলে আসলাম বগুড়া শেরপুরের ফুড ভিলেজে। আমরা এখানে নেমে রাতের ডিনার সেরে নেব। রংপুর থেকে বগুড়া শেরপুরের এই ফুড ভিলেজের দূরত্ব হচ্ছে একশো ছেচল্লিশ কিলোমিটার। নেমে পড়লাম গাড়ি থেকে, সামনেই হচ্ছে ফুড ভিলেজ। তো আমরা ফুড ভিলেজে গিয়ে রাতের খাবার সেরে নিয়ে আবার যাত্রা শুরু করব ইনশাআল্লাহ।
ফুড ভিলেজে ডিনার সেরে আমাদের যাত্রা আবার শুরু। আমরা এখন বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের যমুনা সেতু অতিক্রম করছি। উনিশশো আটানব্বই সালে এই সেতুটি উদ্বোধন করা হয় এবং এটি সিরাজগঞ্জ এবং টাঙ্গাইল জেলাকে সংযুক্ত করে। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় এবং পরিবহন ব্যবস্থায় এই সেতুটির গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, আমরা রংপুর থেকে চারশো কিলোমিটার পথ অতিক্রম করে এখন চলে আসলাম কুমিল্লা। সামনেই হোটেল নূরজাহান। আমরা এখন হোটেল নূরজাহানে কিছু খেয়ে আবার এখান থেকে যাত্রা শুরু করব ইনশাআল্লাহ।
এখানে যাত্রা বিরতির পরে আবার আমাদের জার্নি স্টার্ট হবে।
হাতে সময় থাকলে বসে খেতে পারেন বা আপনি যে কোনো জিনিস পার্সেলও নিতে পারেন। এখানে বিভিন্ন আইটেম তৈরি করে সাজিয়ে রাখা হয়েছে, আপনার ইচ্ছা মতো পার্সেল নিতে পারেন। হোটেল নূরজাহানে কিছু নাস্তা কিনে নিলাম, আমরা গাড়িতেই বসে খাবো। কুমিল্লা থেকে কক্সবাজারের দূরত্ব হচ্ছে তিনশো কিলোমিটার। আল্লাহ রহমত করলে আমরা সকাল সকাল নিরাপদেই পৌঁছে যাব সমুদ্র সৈকতের শহর কক্সবাজারে।
আমরা এখন কর্ণফুলী টানেলের খুব কাছাকাছি, আর কয়েক মিনিট পরেই টানেলে চলে যাব।
হাতের বামেই আমাদের bayofbengal। এখানে অসংখ্য ছোট বড় জাহাজ নোঙ্গর করা আছে। দৃশ্যটি দারুণ লাগছে। বন্ধুরা, সামনেই হচ্ছে কর্ণফুলী টানেল। এটি বাংলাদেশের চট্টগ্রামের কর্ণফুলী নদীর নিচে অবস্থিত একটি সড়ক সুড়ঙ্গ। দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর এই টানেলটিকে উদ্বোধন করা হয়।
এই টানেলটি চট্টগ্রাম শহরের বাংলাদেশ নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তের চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কারখানার মাঝামাঝি স্থান দিয়ে গিয়ে নদীর অপর প্রান্তে পৌঁছে নদীর দুই তীরের অঞ্চলকে যুক্ত করেছে। বন্ধুরা, এখন আমরা প্রবেশ করছি কর্ণফুলী টানেলে। সামনেই লেখা আছে কর্ণফুলী টানেল। তো আমরা ভিতরে প্রবেশ করছি। এখানে স্পিড থাকতে হবে চল্লিশ কিলোমিটার পার আওয়ার। এই সুড়ঙ্গের মধ্য দিয়ে ঢাকা, চট্টগ্রাম, coxbazar এই মহাসড়কটি যুক্ত হয়েছে। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য তিন দশমিক তিন দুই কিলোমিটার। এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ায় নদী তলদেশের প্রথম ও দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। কর্ণফুলী নদীর মধ্যভাগে এই সুড়ঙ্গটি একশো পঞ্চাশ ফুট গভীরে অবস্থিত।
এখানে গাড়ির টোল হচ্ছে চারশো। এটা হচ্ছে অনেক বড় গাড়ি shahfatehali, এই জন্য চারশো। ছোট গাড়ির রেট আরো কম, দুইশো বা তিনশো।
আমার মেয়ে আলিয়া একেবারেই টায়ার্ড, রাতে ভালোভাবে ঘুম হয়নি, লং জার্নি, যে এনার্জি নিয়ে গাড়িতে উঠছে এখন আর সে এনার্জি নেই।
এখানে গাড়িতে তেল নেওয়া হবে, দশ মিনিটের বিরতি। এটি হচ্ছে কেরানীহাট, আর কেরানীহাট থেকে কক্সবাজারের দূরত্ব হচ্ছে নব্বই কিলোমিটার। নব্বই কিলোমিটার যেতে সময় লাগবে দুই ঘন্টার বেশি। এখন সময় হচ্ছে সাড়ে সাতটা।
বন্ধুরা, আমরা এখন coxbazar জেলার সীমানায় প্রবেশ করেছি। সর্বমোট দশটি উপজেলা নিয়ে গঠিত coxbazar জেলা। আমরা এখন চকরিয়া উপজেলা অতিক্রম করছি। এরপর ডুলাহাজারা ইউনিয়ন ও রামু উপজেলা পার হয়ে পৌঁছে যাব coxbazar শহরে। রাস্তার দুপাশের প্রাকৃতিক দৃশ্য, মাঝে মাঝে উঁচু পাহাড় ভ্রমণের আনন্দকে দিচ্ছে এক নতুন মাত্রা। সেই প্রাচীনকাল থেকে কক্সবাজারে যারাই এসেছেন তারাই মুগ্ধ হয়েছেন এর প্রাকৃতিক সৌন্দর্যে।
বন্ধুরা, coxbazar নামটি এসেছে ক্যাপ্টেন হিরাম কক্স নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে। কক্সবাজারের আগের নাম ছিল পালঙ্কি।
এটি হচ্ছে চকরিয়া। এখান থেকে কক্সবাজারের দূরত্ব হচ্ছে একাত্তর একাত্তর কিলোমিটার। আমাদের আর দুই ঘন্টার কম সময় লাগবে।
ক্যাপ্টেন হিরাম কক্স পালঙ্কির মহাপরিচালক হিসেবে নিযুক্ত ছিলেন। ক্যাপ্টেন কক্স আরাকান শরণার্থী এবং স্থানীয় রাখাইনদের মধ্যে বিদ্যমান হাজার বছরের পুরনো সংঘাত নিরসনের চেষ্টা করেন এবং শরণার্থীদের পুনর্বাসনে গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধন করেন। কিন্তু কাজ পুরোপুরি শেষ করার আগেই তিনি সতেরোশো নিরানব্বই সালে মারা যান। তার পুনর্বাসন অবদানকে স্মরণীয় করে রাখতে একটি বাজার প্রতিষ্ঠা করা হয় এবং এর নাম দেওয়া হয় কক্স সাহেবের বাজার। পরবর্তীতে এই কক্স সাহেবের বাজার হয়ে যায় কক্সবাজার।
চলে আসলাম রামুতে। রামু বাজার, এটা রামু বাজার। এখান থেকে কক্সবাজারের দূরত্ব হচ্ছে নয় কিলোমিটার। চলে আসলাম কক্সবাজারে। সামনেই কলাতলি beach. আমরা এখন গাড়ি থেকে নামবো, নেমেই প্রথমে হোটেলে চলে যাব, তারপরে আমরা কলাতলি বিচে চলে যাব ইনশাআল্লাহ। গাড়ি থেকে নেমে পড়লাম, চলে আসলাম coxbazar. আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পুলিশ লাইন্স coxbazar. এখান থেকে ডলফিন মোড় সামনে, এখান থেকে অটো ভাড়া নিয়ে ডলফিন মোড়ে যেতে হবে। আমরা গাড়ি থেকে নেমে একটা অটো ভাড়া করলাম। এই যে অটোওয়ালা ভাই। আমরা এখন এই পুলিশ লাইন মোড় থেকে আমরা যাচ্ছি এখন কলাতলি বিচের হোটেল সিমুন। এখান থেকে দূরত্ব খুব কম, বাট ভাড়া নিল আশি টাকা।
চলে আসলাম ডলফিন মোড়। এই মোড়ের ঠিক বাম পাশেই সামনে দেখতে পাচ্ছি হোটেল সিমুন, একটি থ্রি স্টার মানের হোটেল। আমি পনেরো দিন আগেই এখানে রুম বুক করেছি।
চলে আসলাম আমাদের হোটেলে, হোটেল সিমুন।
আমরা এখন হোটেল সিমুনে প্রবেশ করলাম। আমাদের লাগেজগুলো নিয়ে যাওয়া হচ্ছে। তো আমি এখন চলে আসলাম রিসেপশনে। রিসেপশনের ফর্মালিটিস মেনটেন করতে হচ্ছে। সেই সঙ্গে আপনারা যখন কক্সবাজারে আসবেন অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড সঙ্গে নিয়ে আসবেন। তো এখন আমাদেরকে দেওয়া হচ্ছে welcome drinks. আমাদের চেক ইন হচ্ছে দুপুর একটায়, কিন্তু আমরা চলে আসছি সকাল দশটায়। হাতে তিন ঘন্টা সময়। এখন আমরা কি করি, আমরা এখন এই তিন ঘন্টার সময় কাটাবো এই coxbazar সমুদ্র সৈকতে। এখানে আমরা সবাই চলে আসলাম। আমরা তিন ঘন্টা এখানে থাকবো এবং একটার সময় গিয়ে আমরা চেক ইন করব। একটা বেজে গেল, আমরা sea beach থেকে চলে আসলাম হোটেলে। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের রুমে। আমাদের রুম নাম্বার হচ্ছে ছয়শো ষোলো, ছয়তলায়।
হুম,
Level six. Doors opening.
এই যে
চলে আসো, চলে আসো না, ছয়শো ষোলো। ফাইনালি চলে আসলাম আমাদের রুমে সিক্স ওয়ান সিক্স। এটি হচ্ছে ডবল বেডের একটি রুম। আমরা এখানে পাঁচজন থাকব। এই রুমটি বেশ বড়, এসি রুম, সামনে ব্যালকনি আছে এবং রুমটি অনেক সুন্দর। সামনে এটি হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটিও অনেক বড়, স্পেশাস, নিট অ্যান্ড ক্লিন। তো আমাদের সবার পছন্দ হয়েছে রুমটি। এই রুমের রেন্ট হচ্ছে forty two hundred per night.